আজকে আমি ছাদে চলে আসছি, ঢেঁড়স গাছ থেকে ঢেঁড়স নেব। আমার স্বাস্থ্যটা আজকে খুবই খারাপ, তারপরও আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, Dalia's hobby চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দুপুরবেলা ছাদে আসছি ঢেঁড়স নেওয়ার জন্য। এসে দেখি আমার ছাদে সবগুলা গাছে কীরকম মরে যাচ্ছে, কীরকম হয়ে গেছে রোদ্রে। আমার সামনে যে জালটা দেখতে পারতেছেন, এই জালটা দিয়ে আমরা জলার ভেতরে মাছ ধরে সবাই। এই জালটা দিয়ে মাছ ধরতে অনেক মানুষ একসাথে যেতে হয়, একজন দুইজনের পক্ষে এই জাল টেনে তোলা সম্ভব নয়, সেজন্য এই জালটাতে সবাই একসাথে মাছ ধরতে যায়। এটাকে বেরি জাল বলে। আমাদের এখানে এটা প্রচলিত আছে, ছেলেরা সবাই একসাথে মিলে জলায় যায়, ওইখান থেকে আমরা মাছ ধরে আনি। আমাদের জলে অনেক বড় পুকুর আছে, ওই পুকুরে আমরা সবসময় বর্ষাকালে আমরা কয়েকবার করে জাল দিয়ে মাছ ধরি। গতকালকে ওইখানে আমাদের জাল দিয়ে মাছ ধরা হয়েছিল, সেজন্য জালটাকে আমরা ছাদে শুকাইতে দিছি। দেখেন কত বড় বড় মাছ পাইছি, মাশাল্লাহ। আজকে এখান থেকে কিছু মাছ আমি রান্না করব আমার গাছের ঢেঁড়স দিয়ে। ঢেঁড়স দিয়ে কীভাবে মাছ রান্না করব অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এইভাবে ঢেঁড়স দিয়ে তাজা মাছ রান্না করলে যে খেতে কত মজা হয়, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমি যে মাছটা নিছি এটা একটা কাতল মাছ ছিল, আর তাছাড়াও আছে এখানে আরও কত রকমের তেলাপিয়া আছে, তারপরে আছে হয়লা মাছ আছে, তারপরে আবার বিভিন্ন রকমের ফোনা মাছ, অনেক মাছই আছে যেগুলো আমরা সচরাচর জলা থেকে পেয়ে থাকি। যাই হোক, আমার সুন্দরভাবে মাছগুলো আমি ভেজে নিতেছি। আমি কিন্তু মাছগুলো বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু মাছের আবার স্বাদ থাকে না, সেজন্য আমি মাছগুলো একটু অল্প করে ভেজে তারপরে আমি এটা রান্না করব। আমার ভিডিওগুলো যারা সবসময় দেখেন তারা যদি আমার ভিডিওগুলো পছন্দ করে থাকেন আর আপনাদের কাছে যেগুলো যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা কারা কারা এরকম জলার মাছ টাটকা ধরে ধরে খান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যেহেতু আমরা গ্রামে থাকি, আমরা কিন্তু সচরাচর এই মাছগুলো আমরা ধরতেই পারি। আর তাছাড়া চিংড়ি মাছও কিন্তু আমরা ধরে খাই, আমরা কখনো কিনে খাই না। বলতে পারেন আমাদের কখনো মাছ কিনেই লাগে না, আমরা এই নিজেদের পুকুর থেকেই মাছ ধরতে পারি। আলহামদুলিল্লাহ, এদিক থেকে কিন্তু অনেকটা সুখে আছি, অনেকটা ভালো আছি যে নিজের পুকুর থেকে তরতাজা মাছ ধরে খেতে পারি। আজকে আমি মাছটা রান্না করব ঢেঁড়স দিয়ে আর পেঁয়াজ দিয়ে, সেজন্য আমি বেশি করে পেঁয়াজ কুচি নিয়ে নিছি। পেঁয়াজ কুচিগুলোতে সামান্য একটু লবণ দিয়ে দিছি, এতে করে পেঁয়াজটা অতি দ্রুত নরম হয়ে যাবে, গলে যাবে। লবণ না দিলে কিন্তু এটি একটু সময় লাগবে হইতে, সেজন্য আগে আমি একটু লবণ দিয়ে দিই। সবসময় আমি এই কাজটা করি।
তারপরে সামান্য একটু লবণের সাথে আমি হলুদ দিয়ে দিছি। আর এখন আমি দিয়ে দিছি পেঁয়াজ রসুন বাটা। এই তরকারিটা যেহেতু তরতাজা, অন্য মশলা দিলে এটা গ্রান থাকবে না, মাছের একটা গ্রান আছে, এই গ্রানটা নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি অন্য কোনো মশলা এটাতে ইউজ করব না। শুধু রসুন আর পেঁয়াজ বাটা এটাতে দিয়ে দিছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এখন আমি এটা দিয়ে দিছি পানি। পানিটা দিয়ে ভালো করে আবার একটু মিক্স করার পরেই এখন আমি এটাতে দিয়ে দিব যে মরিচের গুঁড়া আছে, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আগে না দেওয়ার কারণ হলো এটাতে যে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এটাতে আবার কিছু কাঁচা মরিচও দিছি। আর এখন আমি দিয়ে দিছি ঢেঁড়সগুলা। সরি, আমি কিন্তু মরিচের গুঁড়াটা একটু পরেই দিছি, সবার শেষে সবগুলা উপকরণ দেওয়ার পরে আমি মরিচের গুঁড়াটা দিছি, এতে করে মরিচের গুঁড়াটা আর পুড়বে না। আপনারা চাইলে কিন্তু পানি দেওয়ার পর পরেই মরিচের গুঁড়া দিতে পারেন, সমস্যা নেই। আমি ভালো করে মিক্স করে এটাতে এখন আমি যে ভেজে রাখা মাছগুলো ছিল ওই মাছগুলো দিয়ে দিতেছি। দেখেন এত বড় মাছের মাথা আমার কড়াইয়ে জায়গা হইতেছিল না, তারপর আমি জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নিয়েছি। আমি পানি দিয়ে এখন আমি এটাকে ঢেকে দিব। ঢেকে প্রায় 10 মিনিটের মতো আমি এটা রান্না করব। তারপরে কিন্তু আমার তরকারিটা রেডি হয়ে যাবে। এই তরকারিটা যে খেতে এত স্বাদ, এত মজা, কি জানি আপনারা রান্না করে খাইছেন কি না এইভাবে ঢেঁড়স দিয়ে। ঢেঁড়স দিয়ে মাছ রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আমার ভিডিওটা কার কার কাছে ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদেরও এরকম কোনো সুন্দর সুন্দর মুহূর্ত থাকলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আমি ধনিয়া পাতা দিয়ে তারপরে আমি তরকারিটা এখন উঠাই নেব। সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।